আজকে ছেলেকে বোম্বা মরিচ খাওয়াবো, তাই রেডি করে নিচ্ছি বোম্বা মরিচের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bangladeshi Vlogger Mum Liza channel থেকে আমি লিজা বলছিলাম। আজকে আমি সিয়ামের জন্য একটি মজাদার খাবার রান্না করে দিব। ও ঝাল খেতে চেয়েছে, তাই আজকে ঝাল করে ওরে আমি রান্না করে দিচ্ছি। তো প্রথমে আমি মরিচের সাথে মশলা শিলপাটাতে বেটে নিয়েছি। তারপর আমি এখানে মুরগির মাংসটা একদম থেতো করে নেব। এখানে যে কোনো একটা পিস নিতে পারেন, নিয়ে এরকম করে থেতো করে নেব। খেতে খুব মজা হয়। তো আমি একসাথে সব কাজ করে ফেলছি। এখানে আমি সব গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভালোভাবে এপিট ওপিট করে মেখে নিচ্ছি। আর এখানে আমি সয়া সসও দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মেখে নিব এপিট ওপিট করে। তারপর আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি। এপিট ওপিট দোনো পিঠ করে আমি লেবু রস দিয়ে দিচ্ছি। একদম ভালোভাবে মাখিয়ে নিব। নেওয়ার পর একদম ভালো করে মাখানোর পর আমি হাতে একটু তেল নিয়ে ভালো করে তেলটাও এটার সাথে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি এটাকে চেপে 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 মাংসটাকে পুরো করে ঠিক করে নেব। তারপর আমি এখানে একটু ময়দা দিয়ে দিব। একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দাটা। এইটার উপরে আমি একদম শিলপাটার উপরে সব কাজ সেরে নিচ্ছি। আমি ভয়েস দিচ্ছি আর আমার ছোট ছেলে আমার সাথে কথা বলছে। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি ফ্রাই করে নেব। তো আমি আগে তেলটা দিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যানে, তারপরে এই তো আমি দিয়ে দিলাম মাংসটা। এইটা আপনি সব কিছু দিয়ে খেতে পারবেন, পোলাও দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন এবং এটা সস দিয়ে খেতে পারবেন, মানে সব কিছু দিয়ে খেতে অনেক মজা। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজের থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।